মক্রবপুর আমজাদ মার্কেট আইডিয়াল একাডেমির ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর আমজাদ মার্কেট আইডিয়াল একাডেমির উদ্যোগে ইফতার মাহফিল শুক্রবার বিকেলে একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। মক্রবপুর আমজাদ মার্কেট আইডিয়াল একাডেমির সভাপতি আলহাজ কিউ এম তারেকুল আকবর হেলালের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সঞ্চালনায় ইফতার মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন একাডেমি প্রতিষ্ঠাতা মাস্টার মমতাজুল করিম। এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ওলামা দল কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, বিএনপি নেতা অধ্যাপক মোশাররফ হোসেন, শাহ আলম ভূঁইয়া, মক্রবপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক কবির খান, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল, সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম, তাঁতি দল সহ সভাপতি আরিফুল ইসলাম, যুবদল নেতা জামাল হোসেন প্রমুখ।
ক্লাস নিয়মিত শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের ক্লাস নিয়মিত চলছে। আমাদের এখানে আটজন যোগ্য শিক্ষক আছেন এবং ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 120-25 জন আপাতত আছেন। যেহেতু বছরের শুরুতে শুরু করতে পারি নাই, আশা করি ইনশাল্লাহ আগামী বছরের প্রথম থেকে আমি আশা করব 200-300 ছাত্রছাত্রী আমার এখানে ভর্তি হবে। আমার অভিভাবকদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের দৃষ্টিকোণ থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে ছাত্রছাত্রী দিয়ে এই প্রতিষ্ঠানকে চালিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবেন। আমরা আপনাদের মানসম্মত লেখাপড়া এবং পারিপার্শ্বিক আচার আচরণ, চরিত্র গঠনের জন্য ওয়াদাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ এবং আমরা চেষ্টা করব সেই দৃষ্টিকোণ থেকে যেন আপনাদের সন্তানকে গড়ে নিতে পারে।
স্কুলের সভাপতি হিসাবে আমি আশা করি নতুন নতুন চমক আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। আমরা চাই যে একটা সুন্দর এবং নিষ্কলুষ একটা প্রতিষ্ঠান এই এলাকায় গড়ে উঠুক। এটার মাধ্যমে আদর্শবান, চরিত্রবান এবং সেরকম যোগ্য ছাত্রছাত্রী গড়ে উঠুক, এটা আমাদের স্বপ্ন। এখন এটার জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন। আমি খুবই খুশি হয়েছি যে আমাদের দক্ষিণ কুমিল্লার বিএনপির যোগ্য আহ্বায়ক, নাঙ্গলকোট থানা মনে হয় আহ্বায়ক, উনি, আমি আসলে রাজনীতি জড়িত না, তার কারণে এখনই জানি না, আপনারা কেউ মাইন্ড করবেন না আমার কথায়। তো যার কারণে আরো নয়ন ভাই আমার খুব পরিচিত মানুষ, ভালো মানুষ। যাই হোক, ওনারা আছেন, আশা করি সামনের দিকে, যেহেতু ওনারা মূলধারার বিএনপিতে আছেন এবং তারা অন্য ধারাতেও যারা আছেন, সকলের কাছে আমরা সহযোগিতা কামনা করি। আপনারা সবাই নিরপেক্ষভাবে স্কুলের জন্য আমাদের দিকে খেয়াল রাখবেন, এই কামনা করে আমি সভাপতি হিসেবে আমার বক্তব্য শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন। আর এটা একটা কথা না বললেই নাই, আরো দিন তারপর একটা কথা বলি, সেটা হলে নজির ভূঁইয়া ভাইয়ের ভাগ্য এমনিতেই ভালো, কারণ স্বর্ণের দাম শুধু বাড়তেছে। তো যখন বৃদ্ধি শুরু হয় তাহলে সব দিকেই বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, সামনে আরো বৃদ্ধি হবে। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য।
আমি আপনাদের দোয়ার জন্য এখানে এসেছি। আমাদের মক্রবপুর ইউনিয়নের সভাপতি সাহেব, বিএনপির সভাপতি এবং আমাদের নাঙ্গলকোট উপজেলার সম্মানিত সদস্য এবং এখানে আমাদের ছোট ভাইরা বিভিন্ন স্তরের সবাইকে আমি কুমিল্লা দক্ষিণ জেলার এবং নাঙ্গলকোট উপজেলার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি বলতে চাই, এই একাডেমি এই বছরে আরম্ভ করেছে। আপনারা যারা অভিভাবক বৃন্দ আছেন, সবাই সম্মিলিত প্রচেষ্টার ফলে এটা একদিন অনেক উপরে উঠবে এবং আপনাদের সহায়তা আমরা সবাই এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করেছি। ইনশাআল্লাহ আজকে একটা অনবর একটা অনুষ্ঠান করেছে। ক্লান্তি লগ্নে দেশের জন্য সবাই দোয়া করবেন। আমি রাজনীতি করি, রাজনীতির বিষয়টার কথা না বললে তো নাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কয়েকদিন আগে বর্ধিত সভা করেছে। এই বর্ধিত সভার মাধ্যমে বলেছে, আমরা দেশটা পুনর্গঠন করার জন্য সবাই ধৈর্য সহকারে আগামী এক বছর পর্যন্ত অপেক্ষা করে আমরা সবাই সম্মিলিতভাবে এই দেশটাকে আবারও তারেক রহমানকে এই দেশে এনে আমরা প্রধানমন্ত্রিত্ব দিয়ে আমরা ঘরে ফিরব এবং আপনারা সবাই আমাদেরকে সহায়তা করবেন এবং আপনারা যারা অভিভাবক বৃন্দ আছেন, মা বোনেরা আছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।